Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় দেখতে পাচ্ছ সকাল 9টা বাজে। আমরা ঘুম থেকে উঠেছি 8:30 নাগাদ হবে, আর মা তো অনেক আগেই উঠে পড়েছে। উঠে দেখো আমি এখনও কিছু ফ্রেশ হইনি, আর মাম্মামকে মা সব করিয়ে দিচ্ছে, সোয়েটার পরানো, মোজা পরানো, চুল বাঁধা, আমাকে কোনো কিছু করতে হচ্ছে না। আর মা আজকে চলে যাবে বিকালবেলায়, সত্যি আমার খুব কষ্ট হচ্ছে, আমার একটুও ভালো লাগছে না। কিন্তু মা এলো, মানে কীভাবে দিনটা কেটে গেল। তো এই হচ্ছে কথা। এখন মাম্মাম উঠবে, ফ্রেশ হবে, আমিও ফ্রেশ হবো। মা ফ্রেশ হয়ে গেছে, মাকে চাটা দেবো, চা খাবে, ঠিক আছে? তাহলে চলো একটু কাজকর্মগুলো করি, তারপর বিছানা টিছানাগুলোও সব রয়েছে। হ্যাঁ, আমি জানি মাই সব গুছিয়ে দেবে, আমাকে কিছুই করতে দেবে না। যতক্ষণ থাকে ওই বাড়িতে গেলে, এখানে আসলেও আমাকে কিচ্ছু করতে দেয় না, শুধু আমার কষ্টই বুঝে যায়। ঠিক আছে, চলো তাহলে পরে আবার কথা হবে, সাথে থাকো।
আর এখানে দেখো উপরে মা সব কাজ কমপ্লিট করে আবার নিচে এসে ময়দা মাখতে শুরু করে দিয়েছে। সকালে জলখাবারে আজকে লুচি হবে, তাই মা ময়দাটা মেখে দিচ্ছে, তারপর বেলে দেবে, তারপর লুচিটা ভাজবো, ঠিক আছে? আর মাম্মাম এখানে পড়াশুনো করতে বসেছে। চলো তাহলে জলখাবারটা চটপট করে সেরে নিই। আর এখানে দেখো লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই লুচিটা এখন এক্সট্রা রয়েছে। আর এদিকে কিন্তু আমি মুগের ডাল ভেজে পেঁপে দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে শুক্রবার নিরামিষ হবে, তাই পেঁপে দিয়ে মুগের ডাল তো হবেই। আর এখানে ফুলকপি মা কেটে রেখেছে, তো ফুলকপির তরকারিও হবে। আর এখানে বাজার থেকে পনির নিয়ে এসছে, পনিরগুলোকে আমি কিউব করে কেটে নিচ্ছি, পনির হবে, ঠিক আছে? তো তখন ফুলকপি যেটা দেখালাম, মানে তারপরে আরও ফুলকপি অ্যাড করতে হয়েছে, ওইটুকু ফুলকপিতে তো হতো না, ওই জন্য আরও একটু অ্যাড করে ফুলকপিটা ভাপাতে বসিয়ে দিয়েছি। আর এর ফাঁকে পনিরটাও কেটে নিচ্ছি। তো আজকে রান্না বলতে পেঁপে দিয়ে মুগের ডাল, একটু আলু ভাজা, ফুলকপির তরকারি আর পনিরের তরকারি, ঠিক আছে? আর শুক্তো হবে একটু। হ্যাঁ, এই হচ্ছে আজকের রান্না। চলো চটপট করে রান্নাবান্নাগুলো শুরু করে ফেলি, আর তোমাদের সাথে তার ফাঁকে ফাঁকেও কথাও বলবো, সাথে থাকো। আর এই দেখো এখানে আমার ফুলকপি ভাপানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আর আমার এদিকে কিন্তু ডালও হয়ে গেছে দেখো, আর আলু ভাজাও হয়ে গেছে, ঠিক আছে? চলো বাদবাকি রান্নাগুলোও করে ফেলি। আর মাম্মামের তো ভীষণই মন খারাপ, কারণ মা আজকে বিকালবেলা চলে যাবে। শুধু মাম্মাম কেন, মানে আমারও প্রচণ্ড মন খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। বাবা ওখানে রয়েছে, বাবারও অসুবিধা হচ্ছে, ওই জন্য মা যাবে। আমি মাম্মামের পরীক্ষা শেষ হলে তারপরে যাব, এই আর কি। তো দেখো এখানে আমার ফুলকপি ভাজার পর্ব শুরু হয়ে গেছে। আর ফুলকপি ভাজতে যেমন তেল লাগে তেমন সময় লাগে, এটা তো তোমরা সবাই জানো। আর তার পাশে কিন্তু আমি গ্যাস ফাঁকা রাখবো না, আমি কিন্তু অলরেডি দেখো এখানে পনির ভাজাও শুরু করে দিয়েছি, কারণ রান্না যেহেতু অনেকগুলোই আছে, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। তো চলো তাহলে রান্নাগুলো সারতে থাকি, সাথে থাকো।
আর এখানে এবার ফুলকপিগুলোকে একটু আলুগুলো সেদ্ধ হয়ে মোটামুটি যাওয়ার পরে তারপর কিন্তু আমি ফুলকপিগুলোকে অ্যাড করি, আমি আগেই দিয়ে দিই না, তাহলে খেতে ভালো লাগে। আর ফুলকপি বেশি আগে দিলে না ভেঙে চুরে যায় আর কি, বেশি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য। আর রান্নাবান্না মোটামুটি আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে আমার ফুলকপির তরকারি পুরো হয়ে গেছে। আর ডাল আলু ভাজা তো আগেই দেখিয়ে দিয়েছি। আর এদিকে দাঁড়াও পনিরটা তোমাদের দেখাই। দেখো এখানে আমার পনিরের তরকারিও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর একটা মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দেখো আমি এখানে স্টোভের মধ্যে ভাত বসিয়েছি। কেন জানো? কারণ আমার এই স্টোভের গন্ধটা দুর্দান্ত লাগে, মানে আমি বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগে। ওই জন্য স্টোভে ভাত বসিয়েছি। আর এখানে দেখো শুক্তোটা করবো বলে সব রকম সবজি দিয়েই হবে, তো ওই জন্য শুক্তোটার বসিয়ে দেবো আর কি। শুক্তোটা হলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। আর শুক্তোতে সব রকম সবজি দেওয়া হয়েছে, যেহেতু সবজি তো খাওয়া ভালোই, তার জন্য শুক্তোতে সব কিছু সবজি অ্যাড করেছি। আর এখন দেখো মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর সজনে ডাঁটাগুলো আমি আগে দিইনি, কারণ সজনে ডাঁটা সেদ্ধ বেশি ইয়ে হয়ে যায়, গলে যায়, ওই জন্য জল দেওয়ার পরে দিলাম। চলো তাহলে। আর এদিকে দেখো স্নান টান সবই হয়ে গেছে, এখন মাম্মামকেও খাওয়াবো আর মাকেও খেতে দিয়ে দিয়েছি, কারণ মা তো যাবে আবার বিকালবেলায়, ওই জন্য। আর এদিকে দেখো মাম্মামের অবস্থা দেখো, কেঁদেই যাচ্ছে, ঘুম থেকে উঠে পড়লো। মা লুকিয়ে লুকিয়ে চলে যাবে, কিন্তু তা হয়নি, তার আগেই উঠে পড়েছে। আর দেখো এখন কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে। তিয়ানকে এক্ষুনি আসতে বলতে হবে, ও তিয়ানের সাথে যাবে। কি বলবো, দেখো কিভাবে কাঁদছে। ও মা কাঁদে না মা, আমরা পরীক্ষাটা তোমার হয়ে গেলে যাবো তো বোকা। কাঁদে সোনা মা, কাঁদে, করে না সোনা। এখন দেখো তাই ৫:৪৫ বাজতে যায়, আমার তো আর ঘুম হলো না। যাবো মা যাবো, যাবে তো তিয়ানের কাছে যাবে তো, কাঁদে না কাঁদে না আমার সোনা মা। এই দেখো এখন 6টা বাজে, মাম্মাম সেই অঝরে কাঁদছে, ওকে মন ভোলাতে এখন ছাদে নিয়ে এলাম, এসে ওর মনটাকে একটু খুশি করার জন্য। মুখ চোখ দেখো কিরম হয়ে গেছে কাঁদতে কাঁদতে, একটু দৌড়াদৌড়ি করলে মনটা ভালো লাগবে, ওই জন্য নিয়ে এলাম। আমারও মনটা খুব খারাপ লাগছে, খুব। হাম করে না মা, খেলো খেলা করো, চলো তাহলে পরে কথা হবে। এখন রাত 9টা বাজে, আর এখানে
এখন স্টোভে এই যে এই আলু ভাজা চলবে। আমি মাকে বললাম এটা ধরিয়ে ভাজার জন্য, আমার খুব ভালো লাগে স্টোভের গন্ধটা, ওই জন্য এখানে করবে।
ওরম নিও না, আমি সরে যাই তারপরে।
আর এখানে এখন ভাত হচ্ছে, ভাত।
খাবার দাও।
দাঁড়া, তেলটা গরম হোক একটু।
দেখবো দেখবো দেখবো।
একজন দেখো টুল নিয়ে এসে বসলো এখানে আলু ভাজা দেখার জন্য। ঝুরঝুরে আলু ভাজা, কুরকুরে আলু ভাজা মাম্মাম, তাই না মাম্মাম?
কুরকুরে কুরকুরে।
কুরকুরে আলু ভাজা এখন ভাজা চলছে। আহ কি সুন্দর গন্ধ স্টোভের বেরোচ্ছে, মন ভরে যাচ্ছে আমার সুখে।
এটা নিবাবো যখন গন্ধটা
তখন গন্ধটা বেশি ভালো লাগে।
আহ,
দেখছো মাম্মাম? মাম্মামের এখন রান্না করতে ইচ্ছা হচ্ছে।
কত বিচিত্র গন্ধ।
ও বিয়ে বাড়ির মতো পুরো একদম আলু ভাজা হয়ে গেছে, দেখেছো? দেখো ক্লোজে দেখাচ্ছি, একদম বিয়ে বাড়ি। একটু বাদাম কারি পাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলেই ব্যাস রেডি। আহ যতবার তোমাদের বলবো এরকম গন্ধটা শুকবার আ করে আমি একটা মিউজিক দেবো কিন্তু, হ্যাঁ। চলো বাদ বাকি আলু ভাজাটাও হয়ে যাক। এদিকে ভাতের কি খবর দেখি, তারপর মাম্মামকে খাইয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় রাত বাজে প্রায় 10টা 15 মতো বাজে। আমাদের ডিনার হয়ে গেছে আর আমরা উপরে চলে এসেছি, এবার ঘুমিয়ে পড়বো। আর আজকে আমি তোমাদের সামনে খুব কম এসেছি, বিকালের পর থেকে বা সকাল থেকে আমি সবাই তোমাদের সামনে আসিনি, কারণ সকাল থেকে আমার মনটা খুব খারাপ ছিল। মা যতক্ষণ আমার সাথে থাকে বা মার কাছে যখন আমি থাকি আমার সবটা ভালো লাগে, কিন্তু যখন আমি থাকি না আমার কিচ্ছু ভালো লাগে না। তো ওই জন্য আমার খুব মন খারাপ ছিল, যার জন্য আমি সামনে এসে তোমাদের সাথে কথা বলতে পারিনি। যতটুকু না হলে নয় তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, ব্লগটাকে কন্টিনিউ করেছি। তো চলো, আসলে মা চলে গেছে তো মানে মানে খুব মনটা খারাপ হয়ে গেছে। যতক্ষণ মা সাথে থাকে না মানে সব ভালো লাগে, সব ভালো লাগে। দুঃখ কষ্ট জীবনে টানাপোড়েন যাই থাক না কেন আমি কিচ্ছু ফিল করতে পারি না। তো ওই জন্য মনটা খুব খারাপ ছিল। এই আর মাম্মামও প্রচণ্ড কান্নাকাটি করছিল, যার জন্য আমার সেভাবে মানে ভিডিও নিতে আমার আর ইচ্ছাই করছিল না। তবুও চেষ্টা করেছি যেটুকু করার। হয়তো ছোটোখাটো ব্লগ আজকে হবে, খুব একটা বড় হবে না। যাই হোক, তো আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সামনে আবার হাজির হব। আজকের মতো tata, bye bye, good night. মাম্মাম ভালোবাসা দিয়ে দাও।
ভালো।
তো চলো তাহলে আজকের মতো বাই বাই।